জলা জায়গা, কোনো রাস্তা নেই, বাড়ি করা যাবে না, এসব যারা বলেছিলেন তাদেরকে একবার দেখাই। রাস্তার কাজ শুরু হয়ে গেছে। আর এইখানেই আরও দুটো নতুন প্লট নিয়ে আজকে আমরা চলে এসেছি। তো চলুন প্লটগুলো সামনে থেকে দেখে নেওয়া যাক। এই দেখতে পাচ্ছেন বাউন্ডারি ওয়াল দিয়ে পুরোপুরি ঘেরা আছে। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন ক্রিম কালারের, এই বাড়ির আগে পর্যন্ত বাউন্ডারি ওয়ালের ভেতরেই 3 কাঠা জায়গা বিক্রি আছে। 1.5 কাঠা 1.5 কাঠা করে কেটেও দেওয়া হবে, আবার পুরোটা কিনতে চাইলে একবারেও দেওয়া হবে। ওইদিকেও আরেকটি রাস্তা আপনি পেয়ে যাচ্ছেন। চলুন একবার পজিশানটা বুঝিয়ে দিই। বিজেপি পার্টি অফিস থেকে এই জায়গাটির দূরত্ব মাত্র 100 মিটার। পিছন দিকে এই যে পিঙ্ক কালারের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, যার ওপরে দুটো নীল রঙের ট্যাঙ্ক আছে, এটা হচ্ছে আশীর্বাদ বিয়েবাড়ি। তার পাশের ফ্ল্যাটটাও জিটি রোডের ওপরে। আর এই বিল্ডিংগুলো জাস্ট পিছনেই এই জায়গাটা, মানে জিটি রোড থেকে কতটা কাছে বুঝতেই পারছেন। যে রাস্তাটা দেখাচ্ছিলাম, রাস্তার রং দেখেই বুঝতে পারছেন একদম রিসেন্টলি 2 মাস আগে রাস্তাটা তৈরি হয়েছে। তাই যারা রাস্তা নেই ভেবে জায়গা নেন না, তারা বুঝে নিন কতটা লস করেন। রাস্তা হয়ে যাওয়ার পর জায়গার দামও বেড়ে যায়। আর এই রাস্তাটা দিয়ে এসে সামনেই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি। চলুন এবার এন্ট্রান্সটা কোথায় জিটি রোড থেকে সেটাও একবার দেখে নেওয়া যাক। আমরা দাঁড়িয়ে আছি বিজেপি পার্টি অফিসের একদম সামনে, সিমকোর দিকে যাওয়ার যে রাস্তাটা, আশা করি আপনারা সবাই চেনেন। এইদিকে বিজেপি পার্টি অফিস, এই রাস্তা দিয়ে একটা এন্ট্রান্স। আরেকটা এন্ট্রান্স হচ্ছে উজ্জয়িনী থেকে। এই যে এখানে শিকাগো পিজা ছিল, এখন একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে ইন্দ্রকাননের ঠিক উল্টো দিকে, পরশমণি অ্যাপার্টমেন্ট উল্টো দিকে। এরকম ভালো পজিশানে যদি বাড়ি করার জন্য বা ইনভেস্টমেন্ট পারপাসে জায়গা নিতে চান, তাহলে আর একদম দেরি করবেন না। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। ক্যাপশান, ডিসক্রিপশান কিংবা কমেন্ট সেকশানে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন।